উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
হ্যাঁ, নিজে নিজে ওঠো।
তুমি উঠে পারি না।
তুমি পারো না উঠতে?
না,
তুমি এত কথা বলতে পারো, উঠতে পারো না?
না।
কি করছিলে তুমি বাইরে? বাইরে কি করছিলে?
পোকা, গায়ে পোকা দিল, গায়ে পোকা।
কি পোকা? হ্যাঁ, লাল পোকা?
হ্যাঁ,
বাবা, কামড়ালো নাকি তোমাকে?
না, ফেলাই দিচ্ছি ওখানে।
কামড়ায় নাই? ফেলাই দিচ্ছ?
উঠে যাও, দাঁড়িয়ে দাঁড়িয়েছি, উঠে যাও।
দাঁড়ায় আছো? দাঁড়িয়ে আছো?
হ্যাঁ,
দাঁড়িয়ে আছো, উঠিয়ে দেবো?
হ্যাঁ,
উঠো। আহ আহ।
আমি উঠে যাও।
পারছো না?
না,
দাঁড়াও দাঁড়াও। ইয়ে,
পোকা পোকা
কালকে কি হয়েছিল? চকলেটের কেসটা কি হয়েছিল একটু বলো তো শুনি।
পড়ে গেলে
কি হয়েছিল চকলেটটা? মা
পেয়েছে ধরে
কোথায়? কোন জলে? কোন জলে?
কেনে কাকু কানে।
কোন জলে বলো? হ্যাঁ, ঠাকুর?
হ্যাঁ,
কোন ঠাকুর?
তোর কাকু কে কোথায়?
হ্যাঁ,
তোর কাকু।
সরস্বতী ঠাকুর?
হ্যাঁ,
সরস্বতী ঠাকুর তো ভাসিয়ে দিল। কোথায় সরস্বতী ঠাকুর কোথায়? আমি তো জানি না, তুমি বলো কোথায়?
এই যে তোর কাকু।
কই যে
ও দেখো,
ঠাকুরকে নম করো, নম করো, নম করো, বলো নমো নমো।
ওই দেখো,
ঠাকুরের সাথে একটু কথা বলো তো।
বই নেব।
বই নিয়ে কি করবি?
ও আছি।
অ আ, অ পড়বে?
হ্যাঁ হ্যাঁ
পড়ো, দাও খুলি। বলো অ আ, বলো আ, বলবে তো, বলো আ, বলো আতা গাছে,
হ্যাঁ। I I
আতা গাছে,
I
বল আতা গাছে,
হাতে কাছে জুতা পাখি
ডালিম গাছে, এতটা কি
মা তোমার কথা
কও না কেন? কও না কেন কে? তোমার নাম কি বলে দাও তো একটু।
এটা
তোমার নামটা একটু ঠিক করে বলো।
এটা
তোমার নাম কি পচা মেয়ে?
এটা
তোমার নাম কি পচা মেয়ে? তাহলে কি তোমার নাম কি?
ম্যাম
নাম কি তোমার?
টপ
তোমার নাম কি বলো? এই তোর নাম বলে পচা মেয়ে। ও পচা মেয়ে, পচা মেয়ে, ও পচা মেয়ে, পচা মেয়ে, তোমার নাম পচা মেয়ে?
টুম হুম
না ভালো মেয়ে?
বই।
তোমার নাম পচা মেয়ে না ভালো মেয়ে?
বেবি।
আ পচা মেয়ে।
বেবি।
পচা মেয়ে, ও পচা মেয়ে।
না।